সকাল সকাল চলে আসলাম নাস্তা করতে। না, সচরাচর নাস্তা করতে এভাবে আসা হয় না। আজকে আমার চুল কাটার অ্যাপয়েন্টমেন্ট, তাই বের হলাম।
Are you ready for it?
খালি পেটে অপেক্ষা করা বেশ জটিল, তাই নিকটবর্তী একটি পিৎজা হাটে ঢুকে পড়লাম। আমার ইচ্ছা যে ভেগান মার্গারিতা বা চিজ মার্গারিতা খাবো। এটা একটা ম্যাকারন, আমি এর আগেও খেয়েছি, আমার আগের ভিডিওতে দেখতে পারেন। এই যে আমার মতো অনেকেই সকাল নয়টার মধ্যে চলে এসে চলে এসেছে নাস্তা করতে। যাই হোক, এই ডেজার্টটি অনেক ভালো ছিল, অনেক সুস্বাদু, মিষ্টি। তো অনেকে খাওয়া শুরু করছে, তাদের খাওয়া দেখে আমারও খিদে বেড়ে গেল। তো রোবট চলে এসেছে আমার খাবারটি পরিবেশন করার জন্য। তো রোবটের থেকে আমি খাবারটি নিয়ে নিলাম। রোবট আমাকে স্মাশ নেগো দিয়ে চলে গেল এবং দিয়ে গেল ইয়াম্মি খাবার। হ্যাঁ, এই সেই চিজি মার্গারিতা। এটি একটি ওভেন বেকড ম্যাকারন। এটা মোটেও তেলে ভাজা নেই এবং বেশ সুস্বাদু ছিল খাইতে। চলেন খাই। তো পরিমাণ মতো একটু লবণ ছিটিয়ে নিলাম, যেহেতু আমরা বাঙালি একটু স্পাইসি না হলেই নয়। আর একটু গোলমরিচের গুঁড়া ছিটিয়ে দিলাম, তো যাতে এর মজাটা আরও বেড়ে যায়। তো খাওয়া দাওয়া শেষ হয়ে গেল, আলহামদুলিল্লাহ। বের হয়ে গেলাম আমার সকালবেলায় পিৎজা হাটের নাস্তা শেষ করে। মার্কেটটি দেখতে পারেন, এটি গ্যালেরিয়া ক্র্যাকোভস্কা বা ক্র্যাকোভ শহরের সবচেয়ে বড় শপিং কমপ্লেক্স বলতে পারেন। আর এই যে ফুড কোর্ট দারুণ করে সাজানো, চারিপাশে কফি শপ, অন্যান্য খাবারের দোকান তো রয়েছে। এবং আমার মতো যারা এখানে বসে আছে সবাই সকালবেলার নাস্তা, কফি এগুলো সেরে নিচ্ছে যে যার মতো। তো আমি চলে যাচ্ছি এখান থেকে, চুল কাটাতে হবে। চেষ্টা করব চুল কাটানোর পর কেমন লাগে সেটা আপনাদেরকে দেখাতে। তো নাস্তার পরে কোক না হলেই নয়, একটি কোক জিরো সুগার কিনে নিলাম। আর এই কোকটি খেতে খেতে বাইরে বের হয়ে এই যে চলে যাচ্ছি আমি, সোজা চলে যাব আমার যেখানে আমি চুল কাটাই, নাপিতের দোকান। তো রাস্তা পার হয়ে নিচ্ছি। এই জায়গাটি মূলত গ্যালেরিয়া ক্র্যাকোভস্কার সামনের অংশ। এটা একটা বিশাল মার্কেট, অনেক লম্বা এবং ভেতরে অনেকগুলো দোকান। তো একই জায়গাতে আপনি সব কিছু পেয়ে যাবেন। এবং সোজা যে রাস্তার বাম হাতে এই যে কিছু দোকানপাট খাবারের, আরেকটু সামনে গেলে হালাল খাবারের অপশনও আছে। তো আজকের দিনটা অত্যন্ত রৌদ্রোজ্জ্বল, সকাল পৌনে দশটা বেজে গেছে এবং আমার সাড়ে দশটায় চুল কাটার অ্যাপয়েন্টমেন্ট। বেশ ভালো একটি দিন, আশা করি আজকের দিনটা শুভ হবে। ধন্যবাদ সবাইকে, সাথে থাকবেন। আর লং ভিডিও বা ফুল ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you.